আইপিএল মানেই অনিশ্চয়তা, আইপিএল মানেই টাকার খেলা। কিন্তু দু হাজার পঁচিশের মেগা নিলামে যা ঘটল তা বোধহয় রূপকথার গল্পকেও হার মানায়। লিয়াম লিভিংস্টোন বিশ্বের অন্যতম বিধ্বংসী অলরাউন্ডার। নিলামের প্রথম রাউন্ডে তাকে দেখে সব ফ্র্যাঞ্চাইজি মুখ ফিরিয়ে নিল। দু কোটি টাকা বেস প্রাইস, অথচ কেউ হাত তুলল না। সবাই ভাবল লিভিংস্টোনের দিন বুঝি শেষ। কিন্তু ঠিক কয়েক ঘন্টা পর যখন অ্যাক্সিলারেটেড রাউন্ড শুরু হলো, তখন যা হলো তা দেখে পুরো ক্রিকেট বিশ্ব স্তব্ধ। মাত্র দু কোটির প্লেয়ারকে নিয়ে কাড়াকাড়ি শুরু হলো আর দাম গিয়ে ঠেকল তেরো কোটিতে। কোন দল এই অসাধ্য সাধন করল? কেনই বা তারা প্রথমে চুপ ছিল? চলুন আজ সেই রহস্য ফাঁস করি। লিয়াম লিভিংস্টোন, যার ছক্কা স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ে, তাকে প্রথম সেটে যখন ডাকা হলো, পুরো হল রুমে পিন পতন নীরবতা। পাঞ্জাব কিংস তাকে ছেড়ে দিয়েছে, তাই আশা ছিল বড় কোনো দল তাকে লুফে নেবে। কিন্তু আরসিবি, কেকেআর বা মুম্বাই কেউই আগ্রহ দেখাল না। এর পেছনে বড় কারণ ছিল দলগুলোর বাজেট ম্যানেজমেন্ট। প্রথম দিকে বড় নাম যেমন ঋষভ পান্ত বা শ্রেয়াস আইয়ারের জন্য সবাই টাকা বাঁচিয়ে রাখতে চেয়েছিল। তাই লিভিংস্টোনের মতো হাই রিস্ক হাই রিওয়ার্ড প্লেয়ারকে শুরুতে কেউ ছোঁয়ার সাহস করেনি। ফলে প্রথম রাউন্ড শেষে লিভিংস্টোন থাকলেন আনসোল্ড বা অবিকৃত। কিন্তু আসল খেলা তখনও বাকি ছিল। দ্বিতীয় রাউন্ড অর্থাৎ অ্যাক্সিলারেটেড রাউন্ডে যখন পুনরায় লিভিংস্টোনের নাম এলো, তখন দৃশ্যপট পুরো বদলে গেল। এবার আর কেউ শান্ত থাকতে পারল না। প্রথমেই ঝাঁপিয়ে পড়ল সানরাইজার্স হায়দ্রাবাদ এসআরএইচ। তাদের দেখাদেখি লড়াইয়ে যোগ দিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, আরসিবি এবং পরে রাজস্থান রয়্যালস। দু কোটি থেকে চোখের পলকে দাম পাঁচ কোটি ছাড়াল। রাজস্থান রয়্যালস কোনোভাবেই পিছু হটতে রাজি ছিল না, কিন্তু কাব্যা মারান ছিলেন আরও মরিয়া। হায়দ্রাবাদের হাতে পকেটে তখনও বেশ ভালো টাকা ছিল এবং তারা তাদের ব্যাটিং লাইনআপকে দানবীয় করার লক্ষ্য নিয়ে এসেছিল। দাম বাড়তে বাড়তে যখন দশ কোটি পার করল, তখন নিলাম কক্ষের সবাই অবাক। যে প্লেয়ারকে একটু আগেই কেউ ফ্রিতেও নিতে চায়নি আপেক্ষিকভাবে, তাকে নিতেই এখন পকেট খালি করছে দলগুলো। শেষ পর্যন্ত তেরো কোটি রুপিতে লিয়াম লিভিংস্টোনকে ছিনিয়ে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন প্রশ্ন জাগতে পারে, হায়দ্রাবাদ তো তাকে প্রথমেই দু কোটি টাকায় নিতে পারত, তবে কেন তেরো কোটি খরচ করল? এর উত্তর লুকিয়ে আছে নিলামের কৌশলে। বাজেট সাইকোলজি। শুরুতে দলগুলো জানত না কার জন্য কত খরচ হবে। যখন তারা পান্ত বা অন্যান্য ভারতীয় তারকাদের নিলাম শেষ করল, তখন তাদের হাতে নির্দিষ্ট পরিমাণ টাকা অবশেষ ছিল। অপেক্ষা করার কৌশল। হায়দ্রাবাদ সম্ভবত চেয়েছিল অন্য দলগুলোর বিদেশি স্লটগুলো আগে পূরণ হয়ে যাক বা তাদের বাজেট শেষ হয়ে যাক, কিন্তু তারা বুঝতে পারেনি যে শেষ মুহূর্তে অন্য দলগুলো লিভিংস্টোনের পেছনে এভাবে ঝাঁপিয়ে পড়বে। ফিনিশারের সংকট। নিলামের শেষের দিকে এসে দলগুলো বুঝতে পারে লিভিংস্টোনের মানের পাওয়ার হিটার এবং ফিনিশার আর খুব বেশি অবশিষ্ট নেই, তাই ডিমান্ড হুট করে বেড়ে যাওয়ায় দামও আকাশ ছোঁয়া হয়ে যায়। দু কোটির প্লেয়ারকে তেরো কোটিতে কেনা, এটা কি হায়দ্রাবাদের মাস্টার স্ট্রোক নাকি বাজেটের ভুল, সেটা সময়ই বলে দেবে। তবে লিয়াম লিভিংস্টোন প্রমাণ করে দিলেন আইপিএলে ভাগ্য বদলাতে মাত্র কয়েক ঘন্টায় যথেষ্ট।
আপনার কি মনে হয়, তেরো কোটি টাকা কি লিভিংস্টোনের জন্য সঠিক দাম, নাকি তাকে নিয়ে হায়দ্রাবাদ একটু বেশিই খরচ করে ফেলল? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আইপিএলের এমন সব রোমাঞ্চকর খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।